বিসমিল্লাহির রহমানির রহিম। তো গত ক্লাসে আমরা শেষ করছিলাম হচ্ছে বাফার দ্রবণের ক্রিয়াকৌশল সম্পর্কে। তো আমরা দেখছিলাম যে বাফার দ্রবণে কিভাবে ক্রিয়াকৌশল নিয়ন্ত্রিত হওয়ার মাধ্যমে দ্রবণের pH অপরিবর্তিত থাকে। তো আজকের ক্লাসে আমরা দেখব যে বাফার দ্রবণে কিভাবে, মানে একটি বাফার দ্রবণের pH কত থাকে, বাফার দ্রবণে আমরা pH নির্ণয় করব। তো বাফার দ্রবণের pH নির্ণয় করার ক্ষেত্রে কিন্তু আমরা সাধারণ যে নিয়ম যে pH 1 minus log hydrogen ion বা হাইড্রোক্সিল আয়ন, তো এইভাবে কিন্তু আমরা বাফার দ্রবণের pH নির্ণয় করতে পারবো না। বাফার দ্রবণ নির্ণয়ের ক্ষেত্রে আমাদের একটি স্পেশাল ফর্মুলা বা স্পেশাল একটি সমীকরণ মেনে চলতে হয়, মানে নিয়ম অনুযায়ী নির্ণয় করতে হয়। তো সেটা হচ্ছে হেন্ডারসন হেসেলবার্গ সমীকরণ। তো সেই সমীকরণের মাধ্যমে আমরা বাফার দ্রবণ pH নির্ণয় করতে পারি। তো আজকে আমরা শিখবো হচ্ছে বাফার দ্রবণ pH নির্ণয়। তো আমরা দেখি হচ্ছে বাফার দ্রবণের pH নির্ণয়, বাফার দ্রবণের pH নির্ণয়, বাফার দ্রবণের pH নির্ণয়, বাফার দ্রবণের pH নির্ণয়। তো বাফার দ্রবণ মূলত আমাদের দুই ধরনের ছিল, একটা হচ্ছে অম্লীয় বাফার, একটা কি অম্লীয় বাফার, একটা কি অম্লীয় বাফার, অম্লীয় বাফার ছিল, আর একটা হচ্ছে ক্ষারীয় বাফার ছিল, আর একটা হলো ক্ষারীয় বাফার, আর একটু ফাঁকা করে লিখি, ক্ষারীয় বাফার, ক্ষারীয় বাফার, ক্ষারীয় বাফার, ক্ষারীয় অম্লীয় বাফার এবং ক্ষারীয় বাফার। তো অম্লীয় বাফার এবং ক্ষারীয় বাফার নির্ণয়ের ক্ষেত্রে এখানে যদি আমরা নির্ণয় করি হচ্ছে pH সমান হচ্ছে PK power of K, K মানে কি অম্লের বিয়োজন ধ্রুবক, প্লাস হচ্ছে লগ, এখন এখানে আমাদের নিতে হবে হচ্ছে ঘনমাত্রা, ঘনমাত্রা হচ্ছে লবণের ঘনমাত্রা, লবণ ঘনমাত্রা, এবং হচ্ছে যেহেতু আমরা অম্লীয় সেখানে হচ্ছে অম্লের ঘনমাত্রা নিতে হবে, অম্লের ঘনমাত্রা। এটা হচ্ছে আমাদের হেন্ডারসন হেসেলবার্গ সমীকরণ। বাফার দ্রবণ pH নির্ণয়, এখানে লিখি যে হচ্ছে হেন্ডারসন সমীকরণ, হেন্ডারসন সমীকরণ। তো হচ্ছে হেন্ডারসন সমীকরণ অনুযায়ী বাফার দ্রবণ pH সমান সমান হচ্ছে অম্লীয় বাফার দ্রবণের pH হচ্ছে পাওয়ার অফ কে, কে মানে কি, কে মানে হচ্ছে যে অম্লের বিয়োজন ধ্রুবক, আর কেবি মানে কি, কেবি মানে হচ্ছে যে ক্ষারের বিয়োজন ধ্রুবক। বিয়োজন ধ্রুবকটা কি, বিয়োজন ধ্রুবক হচ্ছে যেভাবে তারা বিয়োজিত হয়, তো সেটা হচ্ছে আমাদের বিয়োজন ধ্রুবক। তো হচ্ছে বা অম্লীয় বাফার দ্রবণ pH নির্ণয়ের ফর্মুলা হচ্ছে যে এই হচ্ছে pH সমান হচ্ছে পিকে প্লাস হচ্ছে লগ লবণ প্লাস হচ্ছে অম্ল, নিচে হচ্ছে অম্ল। তো এখন এটা যদি আমরা উদাহরণের মাধ্যমে দেখি, উদাহরণ যদি দেখি তাহলে হচ্ছে CH3COOH plus হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড। তো এখান থেকে বিক্রিয়া করার মাধ্যমে হচ্ছে CH3COONa plus হচ্ছে পানি। তো এখান থেকে আমাদের যদি এখানকার এই দ্রবণে যদি আমরা pH নির্ণয় করতে চাই তাহলে হচ্ছে pH সমান হচ্ছে power of K A, power of K, এই অংশটুকু হলো কে লাগবে আমার, এই অংশটুকু কে লাগবে। তো তারপরে প্লাস লগ লবণ, লবণটা কি CH3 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 COONa CH3 COONa, তারপর নিচে হচ্ছে যে আমাদের হচ্ছে অম্ল CH3COOH। তো এই থার্ড বন্ধনী বা তৃতীয় বন্ধনী দ্বারা মূলত আমাদের ঘনমাত্রা বোঝানো হয়। তো এই হচ্ছে আমাদের হচ্ছে এরকম যে কোনো একটা যদি আমাদের হচ্ছে বিক্রিয়া দেওয়া থাকে বা যে কোনো একটা যদি সমীকরণ যদি বলা হয় বাফার দ্রবণের pH নির্ণয় করো, তাহলে আমাদের হচ্ছে pH নির্ণয়ের সময় পাওয়ার অফ কে, তো কে এখানে অবশ্যই হচ্ছে বিভিন্নভাবে এখানে পেঁচাইতে পারে। এখন পি কে দিয়ে রাখছে, কে দিয়ে বলছে এখন হচ্ছে নির্ণয় করো, তো কে থেকে আমাদের অবশ্যই হচ্ছে পি কে তে যাইতে হবে। তো পি কে সমান কি ছিল, পি কে এ সমান হচ্ছে মাইনাস লগ কে ছিল। তো এখন এই অংশটা যদি না জানে, এই অংশটা কিন্তু হচ্ছে জানতে হবে। তো এই অংশটা মানে এখানে যদি কে থাকে তাহলে আমাদের পি কে বের করে নিতে হবে, আর যদি সরাসরি পি কে মানে যদি দেওয়া থাকে তাহলে তো কোনো সমস্যা নাই। তো এটা হচ্ছে মূলত আমাদের অম্লীয় বাফার দ্রবণ নির্ণয়ের ফর্মুলা। তো পি কে তার সঙ্গে আমাদের লগ অফ লবণের ঘনমাত্রা, নিচে হচ্ছে অম্লের ঘনমাত্রা। তো এখানে একটা আরেকটা, এটা আমি টেকনিকটা পরে বলতেছি। তো হচ্ছে ক্ষারীয় বাফার দ্রবণের যে pH নির্ণয়ের ফর্মুলা, ক্ষারীয় বাফারের pH নির্ণয়ের ফর্মুলা হচ্ছে power of P KB plus হচ্ছে লগ এখানে হচ্ছে লবণ, লবণ নিচে হচ্ছে ক্ষারক। তো এখন এখান থেকে যদি আমরা উদাহরণ দেখি যে হচ্ছে অ্যামোনিয়াম প্লাস হচ্ছে HCl, তাহলে এখান থেকে আমাদের হচ্ছে এখান থেকে যদি আমরা pH এর ফর্মুলাটা লিখি তাহলে pH সমান হচ্ছে pKb, এটা আসবে হল এই অংশটুকু থেকে এই অংশটুকুতে এটা আসবে, তার প্লাস হচ্ছে লগ CH3 CH3 কেন CH3 লিখে লিখে CH3 না, এখানে হচ্ছে NH4Cl, এই অংশ এটা হচ্ছে লবণ, তো এই লবণ, তো তার নিচে আমাদের নিতে হবে ক্ষার NH4OH। তো এই হচ্ছে মূলত আমাদের ক্ষারীয় বাফার দ্রবণের pH। তো এখন এই অংশটুকুর আমাদের ঘনমাত্রা লাগবে। তো এখন এখানে ঘনমাত্রা কোশ্চেনে কিন্তু ঘনমাত্রা যদি সরাসরি দেওয়া থাকে তাহলে তো ভালোই, আর যদি ঘনমাত্রা দেওয়া না থাকে তো এখানে স্যাররা কীভাবে একটু পেঁচাই। তো এখানে আমরা হচ্ছে যেটা দেখে আসছি বা হচ্ছে উপলব্ধি করে আসছি বা পরীক্ষা দিয়ে আসছি, যেখানে স্যার হচ্ছে পরিমাণগত রসায়নের কনসেপ্ট আনবে। তো এখানে স্যার সরাসরি ঘনমাত্রা না দিয়ে বলবে যে হচ্ছে শতকরা এককে দেওয়া থাকবে, ppm এককে দেওয়া থাকবে। তো সেখান থেকে আমাদের ঘনমাত্রায় আনার মাধ্যমে এই ম্যাথগুলো করতে হবে। তো স্যাররা এখানে একটু ভেজাল করতে পারে। তো এটা হচ্ছে মূলত আমাদের হচ্ছে কি বলে, এটা হচ্ছে মেইন নিয়ম যেটা। তো মেইন নিয়ম হচ্ছে যে আমাদের pH সমান হচ্ছে pK বা pKb, pKa সমান হচ্ছে অম্লীয় বাফার দ্রবণের ক্ষেত্রে তো আমরা হচ্ছে pKb না pKa নিতে হবে, হচ্ছে অম্লের বিয়োজন ধ্রুবক প্লাস হচ্ছে লগ লবণ প্লাস হচ্ছে অম্ল। তো পরীক্ষায় আমরা যেটা উপলব্ধি করতে পারছি, উপলব্ধি হয় সেটা হচ্ছে যে আমরা এখানে ভুল করি যে হচ্ছে উপরে কি ছিল, উপর কি ক্ষারক না হচ্ছে লবণ, লবণ কি উপরে নাকি লবণ নিচে। তো একটা জিনিস মনে রাখতে হবে সেটা হচ্ছে লব, ভগ্নাংশের লব কিন্তু সবার উপরে, তো ভগ্নাংশের উপরে যে অংশ সেটা হচ্ছে লব, আর নিচের অংশ যেটা সেটা হচ্ছে হর।
তো লব এবং লবণ, লব থেকে আমাদের লবণ কথাটা মনে রাখতে হবে, বা লবণের জন্য আমরা লবণ রাখবো, যে লব যেহেতু সর্বদা উপরে থাকে লবণও সর্বদা উপরে থাকবে, লবণ লব। আর হচ্ছে যেহেতু যদি আমরা অম্লীয় বাফার দ্রবণের ক্ষেত্রে চিন্তা করি তাহলে অম্লের অংশটুকু নিচে, আর যদি ক্ষারীয় বাফারের অংশ চিন্তা করি তাহলে ক্ষারীয় বাফারের ঘনমাত্রাটা নিচে, আর লব সর্বদা উপরে। লব যেহেতু উপরে থাকে, লব থেকে লবণ প্রায় সেম, তো লবণ এবং লব সর্বদা উপরে থাকবে। তো এইভাবে আমরা এই সমীকরণটা মনে রাখবো। তো এরপরে আমরা দেখবো হচ্ছে ম্যাথ। তো আমরা এখন একটু ম্যাথ দেখবো। আমরা এখন দেখবো হচ্ছে ম্যাথ। তো ম্যাথ হিসাবে আমি হচ্ছে একটা ম্যাথ লিখি। ম্যাথ হচ্ছে এটা হচ্ছে একটা দ্রবণ, এর ভিতরে আমাদের আছে হচ্ছে 0.2 m ঘনমাত্রার CH3COOH, তারপরে হচ্ছে এটা কত, এটা 0.1 m ঘনমাত্রার এটা কি CH3COONa। এটা বলছে যে উদ্দীপকের পাত্রের pH নির্ণয় করো, pH নির্ণয় করো। আর এখানে দেওয়া আছে হচ্ছে কে সমান হচ্ছে 1.8 into 10⁵। উদ্দীপকের পাত্রের pH নির্ণয় করো, এটা হচ্ছে আমাদের কোশ্চেন। তো এখন এখান থেকে আমরা pH নির্ণয় করব। তো এখান থেকে আমরা pH নির্ণয় কি জানি, যেটা হচ্ছে আমাদের pH নির্ণয়, যেটা সরাসরি pH সমান হচ্ছে pH pKa plus হচ্ছে লগ লবণ, লবণ কোনটা CH3 CH3 COONa CH3 COONa CH3 COONa, আর নিচে হচ্ছে CH3 COOH CH3 COOH। তো এখন এখানে আমাদের ঘনমাত্রা সরাসরি দেওয়া থাকলেও আমাদের পি কে এর মানটা কিন্তু সরাসরি দেওয়া নেই, এখানে দেওয়া আছে হচ্ছে কে সমান। তো আমরা এখন কি জানি, আমরা জানি হচ্ছে পি কে সমান হচ্ছে মাইনাস লগ এ। তো এখন এখানে আমাদের মান বসাইতে হবে যে হচ্ছে মাইনাস লগ 1.8 into 10⁵। তো এখান থেকে আমাদের আসবে হচ্ছে 4.74 এমনটা সামথিং। তো এখন এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে, এটা কিন্তু আমাদের হচ্ছে পরীক্ষায় সরাসরি আসে যে হচ্ছে ইথানোয়িক অ্যাসিডের কে এর মান কত। ইথানোয়িক অ্যাসিডের কে এর মান হচ্ছে 1.8 into 10⁵। এটা কিন্তু সরাসরি mcq চলে আসতে পারে, যদি না ভাগ্য ভালো বা খারাপ হয় তাহলে কিন্তু সরাসরি আমরা mcq পেয়ে যেতে পারি যে ইথানোয়িক অ্যাসিডের কে এর মান কত। তো এটা আসে। তো এটা হচ্ছে আমরা পেয়ে গেলাম হচ্ছে পি কে এর মান। তাহলে আমরা এখন এখানে বসাবো পি কে এর মান হচ্ছে 4.74 প্লাস হচ্ছে লগ এখানে বসাবো হচ্ছে 0.2 0.2 আর এখানে হলো 0.1 0.2 0.1 আমরা বসাবো হচ্ছে। এখন ফার্স্ট ব্র্যাকেট দিলে সমস্যা নেই। তো এখন হচ্ছে 0.47 প্লাস হচ্ছে লগ এই অংশটুকুর মান কত, লগ এই অংশটুকুর মান হলো কত যে খাতার মধ্যেও করে রাখা নেই। আচ্ছা, এখানে যতটুকু অংশ আসবে তারপরে হচ্ছে এটা যোগ করে যেটা আসবে সেটাই হচ্ছে আমাদের এই দ্রবণ হচ্ছে pH এর মান। তো এখন হচ্ছে আমাদের এই একটা ম্যাথ দেখলাম, তো এরপরে আমরা আরেকটা ম্যাথ দেখব। হ্যাঁ, ভিডিও হচ্ছে, তো আমরা হচ্ছে আরেকটা ম্যাথ দেখব, যেটা হলো এখন আমরা আরেকটা ম্যাথ দেখব, আরেকটা ম্যাথ সেটা হচ্ছে যে এই একটা পাত্র, এ পাত্রতে আছে হচ্ছে 0.1 M CH3 COOH 75 ml, কে এর মান হলো 1.8 10 ইনভার্স 5। এটা হলো পাত্র বি, পাত্র বি এখানে আছে হচ্ছে 0.1 M NaOH, এখানে আছে হচ্ছে 50 ml। আর এটা হলো সি পাত্র, এখানে আছে হচ্ছে A plus B দ্রবণ, A plus B দ্রবণ। আর বলছে কি, বলছে যে সি পাত্রের দ্রবণের pH নির্ণয় করো। সি পাত্রে এখানে প্রশ্নটা লিখি, প্রশ্ন হলো, প্রশ্ন সি পাত্রের দ্রবণের pH নির্ণয় করো, সি পাত্রের দ্রবণের pH নির্ণয় করো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমরা বিক্রিয়াটা ঘটে নেই, সেটা হচ্ছে যে আমরা CH3 COOH plus হচ্ছে NaOH, তাহলে এখান থেকে বিক্রিয়া করে আসবে কি CH3 COONA CH3 CONA plus হচ্ছে পানি আসবে। তাহলে এখান থেকে আমাদের pH এর ইকুয়েশনটা আসবে হচ্ছে যে PK plus হচ্ছে log CH3 COONA log CH3 COONA plus হচ্ছে CH3 COOH। এখন এই অংশটা হচ্ছে PK এর মানটা কি, PK সমান আমরা কি দেখলাম মাইনাস লগ কে, তাহলে মাইনাস লগ 1.8 into 10 inverse 5। তো এখান থেকে আমাদের আসবে হলো 4.744। তো এখন এখানে 4.74 প্লাস হচ্ছে লগের এই অংশটুকু, তো এখান থেকে আমাদের pH মানটা আসবে। এটা হচ্ছে আমাদের হচ্ছে প্রথম। আচ্ছা, এখানে কিন্তু আমরা দুইভাবে করতে পারি, এখানে ঘনমাত্রা দিয়ে করতে পারি। এবার এখানে আরেকটা আমি শর্ট টেকনিক যেটা দেখাবো সেটা হচ্ছে যে